সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো একই গাছে বিভিন্ন জাতের গ্রাফটিং কীভাবে করবেন, একই আম গাছে বিভিন্ন জাতের আম গাছ কীভাবে তৈরি করবেন। এটা হচ্ছে একটি আমরুপালি গাছ। এই আম গাছ একটা, দুইটা, তিনটা, চারটা ডাল আছে, চারটা ডাল আছে। চারটা ডালের মধ্যে আমরা চারটা জাত করবো। এই একটা জাত নিয়েছি, এটা হচ্ছে একটি কার্টিমন জাতের 12 মাসি জাতের আম। এটাকে আমরা এখানে গ্রাফটিং করব। ডালটাকে কেটে নিলাম। ডালটাকে কেটে নেওয়ার পরে যেহেতু এই ডালটা একটু মোটা, আমরা এটাকে সাইডে গ্রাফটিংটা করার চেষ্টা করব। সাইডে, একবারে সাইডে আপনার শুধু চামড়াটার উপরে কেটে নিব, এই যে ফালি করে নিব, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ শুধু চামড়াটার সাথে। হ্যাঁ, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিলাম। হ্যাঁ, হচ্ছে কাটিমনের সায়ন, যে গাছে আম ধরে কাটিমন, ওইখান থেকে সায়নটা নিলাম। এটাকে আমরা আলতোভাবে কেটে নিই, আর এক পুষ দিয়ে কেটে নিব। এ দেখেন আমরা সায়নটা কিন্তু পারফেক্টভাবে কেটে নিছি। এই সায়নটা এখন এখানে লাগিয়ে দিব। কীভাবে লাগাইতে হয় আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনারা কিন্তু এক গাছের আম কিন্তু 4-5 জাতের আম খাইতে পারবেন, এক গাছ থেকে কিন্তু 4-5 জাতের আম খাইতে পারবেন। এই দেখেন এক সাইড কিন্তু আমরা বসাই দিব। দেখেন আমরা এক সাইড বসাই দিতেছি। এটা লাগানো, সায়নটা লাগানোর পরে দেখেন দুই সাইডে আমরা সবুজ সাইড এক করে দিচ্ছি, যে কোনো এক সাইড আপনারা মিলিয়ে নেবেন। আমরা এরপরে এরকম একটা টানলে লম্বা হয় 0.5 একটি ফিতা পাওয়া যায় বাজার থেকে কিনতে, ওই ফিতাটা দিয়ে আপনি এটাকে পেঁচিয়ে দিবেন ভালোভাবে। যেহেতু আমরা এখানে ক্যাপ করব না, তাহলে আমরা এটাকে দুইটা ফিতা দিয়ে বেঁধে দিব, যাতে করে এটার সাময়িক অংশ ইয়ে হয়ে যায়, এটা গ্রিন হাউস হয়ে যায়। এই ফিতাটা দিয়ে উপরের যে অংশটা, এই উপরের অংশটাকে আমরা ঢেকে দিব। পাশে পরোটা করে ভাবতে না 3 মিনিট। এ দেখেন এইভাবে এটা হয়ে গেল একটি কার্টিমন আমের জাত। আমরা একটা এক জাত করে ফেলছি কার্টিমন। হ্যাঁ, তবে উপরের অংশটাকে খোলা রাখবেন একটু, উপরের এই অংশটা খোলা রাখলাম। আমরা কার্টিমন একটা জাত করে ফেললাম। এটার মধ্যে আরেকটা জাত করব। আরেকটা ডাল কেটে নিলাম, আমরা একটু আলতোভাবে সাইডে কেটে নিলাম। তোমার আলামিনের তো ইয়ে আমরা কেটে নিলাম। এটাকে এখন আমরা এইভাবে আমরা এটাকে হ্যাঁ দিয়ে দিলাম। সবচেয়ে দামি আম নামে খ্যাত মিয়াজাকি, বাংলায় বলে সূর্য ডিম। এই আমটাকেও আমরা একটি গাছের থেকে কিন্তু আপনি সব জাতের আমের টেস্ট। এই বারি ফোর জাতের আরেকটা সায়ন আমরা লাগাচ্ছি এই ডালটার মধ্যে। আমরা এই গাছটার মধ্যে কিন্তু চারটা কলম করতেছি, আর এই গাছটা হচ্ছে একটা গাছ। এই দেখেন এটার মধ্যে আমরা লাগাচ্ছি হলো বারি ফোর। এটা একটা জাত হবে বারি ফোর। মানে একই গাছের মধ্যে আপনি চাইলেই কিন্তু 5-7 জাতের কলম করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আমরা 5 জাতের কলম করতেছি। হ্যাঁ,
না, আমি যেটা কইছি
এটার মধ্যে করতেছি আমরা বারি 11। এটার মধ্যে আমরা এখন কেটে নিচ্ছি, বারি 11 লাগিয়ে দিব।
এ হচ্ছে আমরা এটার মধ্যে লাগাইতেছি বাড়ি 11 লাগাইলাম, কার্টিমন লাগাইলাম, বার হচ্ছে সূর্য ডিম লাগাইলাম। আর এই গাছটা হচ্ছে একটি আমরুপালি গাছ, এটা থেকে কিন্তু আমরা একটা ডাল রাখবো। এ দেখেন আমরা এই গাছটাতে 4টা গ্রাফটিং করছি। এই গাছটা মূলত হচ্ছে আমরুপালি গাছ, এখানে করছে হচ্ছে কার্টিমন, সূর্য ডিম, বাড়ি 4, বাড়ি 11। আর এটা যখন এটা সবগুলো ডাল হয়ে যাবে তখন আমরা এটা থেকে একটা লাল ডাল রেখে দেবো, এটা হচ্ছে হয়ে যাবে হচ্ছে আমরুপালি। একই গাছের মধ্যে 5 জাতের আম করে কিন্তু আপনারা আম খেতে পারবেন। দেখেন আমি আরেকটা গাছও কিন্তু করতেছি, এটার মধ্যেও 5টা জাত করব। এরকমভাবে আপনি একই গাছে কিন্তু 4 থেকে 5 জাত, 10 জাত আপনার পছন্দের জাত সংগ্রহ করে কিন্তু আপনি গ্রাফটিং করতে পারেন। এভাবে যদি আপনি চান আপনি গ্রাফটিং করে এক গাছ থেকেই কিন্তু টবে লাগিয়ে বাড়িতে করে কিন্তু খেতে পারবেন। সবাই এই পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে।